পিয়াজ, রসুন, আদা, টমেটো আর এটা কাশ্মীরি লঙ্কা, পাকা লঙ্কা, এগুলো সব আমি বেটে নেব।
আমি
এক চামচ না দেড় চামচ গোটা জিরে দেবো আর দেড় চামচ গোটা ধনে দিয়ে আমি সব বেটে নিয়ে আসবো এগুলো। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, এগুলো কুচিয়ে দেব।
হ্যালো বন্ধুরা,
আমি আজকে chicken kosha করব, একদম লাল লাল ঝাল ঝাল করে, একদম শুকনো শুকনো করে করব chicken koshaটা। দেখো অবশ্যই ভালো লাগবে। কেমন করে করছি দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি মশলাটা করে নিয়ে এসেছি, chicken koshaটা করব। আমি এখানে chicken নিয়ে নিয়েছি, 500 chicken নিয়েছি এখানে, আর বাটনাটা করে নিয়ে এসেছি। আমি কষা করব। এটা দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। গোটা জিরে, একটা শুকনো লঙ্কা পাতা, তেলটা হয়ে গেছে। মাংসটা আমি ভেজে নেব, কষা করব। প্রথমে ভেজে নিলে খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ। আমি কিছুক্ষণ ভাজা করে নেব, একটুখানি রাখবো, এতে নরমও হয়ে যাবে আবার ভাজাও হয়ে যাবে। মানে মাংসটা খুব সুন্দর নরম হয়ে যায়, আর ভাজা করবো কোনো ব্যাপারই নেই, খুব সুন্দর হবে এটা। দেখুন বন্ধুরা, আমার মাংসটা অনেকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। এরকম করে রান্না করলে খুব স্বাদ হয় একদম, মাংসটা খুব ভালো। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আমি মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো। আমি অল্প করে করে সব দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি, হলুদ। আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে চিকেনটা, দারুণ একটা গন্ধ আসছে। আর এখানে আমি কেটে নিয়েছি টমেটো আর লঙ্কা, চিড়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিচ্ছি। আর একটুখানি কষিয়ে নেব আমি। এই কষাটা খেতে এত ভালো লাগে কি বলবো। এরকম শুকনো শুকনো কষা আর গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, আবার পরোটার সঙ্গেও খুব ভালো লাগবে। পরোটা রুটি, অনেকে রুটি দিয়ে খেতে ভালোবাসে। আমি টমেটোটা দিলাম আর একটু ভাবাক যাতে নরম হয়ে যায়। আমি এরপরে chicken মশলাটা দিয়ে নামিয়ে দেবো, গরম গরম খেয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে চিকেনটা, একদম তেল ছেড়ে এসছে। chicken মশলাটা দিয়ে দিচ্ছি। দারুণ একটা গন্ধ লাগছে, আহ কি সুন্দর গন্ধ। এরকম করে বানিয়ে বানিয়ে বাড়িতে খাওয়া দারুণ লাগবে। আর গরম গরম ভাতে তো আর কোনো তুলনাই হবে না, এত সুন্দর। আহ দেখো দারুণ হয়েছে, দারুণ।
আমি তুলে নেব। এরকম করে chicken রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এই দেখো তুলে নিচ্ছি, হয়ে গেছে চিকেনটা। একদম দারুণ একটা recipe, খুব সুন্দর। দারুণ হয়েছে, দারুণ। একবার খেলে আর ভোলা যাবে না।